হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। আমাদেরও বাড়ির সকলে খুব ভালো আছে। আজকে একটা খুব ভালো ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, আমি সকাল সকাল স্নান টান করে একটা নতুন জামা পরে তো এখন ঠাকুর ঘরে চলে এসেছি। তো এই কারণটা একটু পরে তোমরা জানতেই পারবে, আর তার আগেই আমি তোমাদেরকে একটু পরেই আমি বলে দেবো। তো চলো আগে মন দিয়ে ঠাকুর নমস্কারটা করে নিই। ঠাকুরকে খুব সুন্দর করে তো সাজিয়ে দিচ্ছি, আর এদিকে গোপালকেও আমি এবারে সোয়েটারটা পরিয়ে দিয়েছি। তো এটা আগের বছরেরই সোয়েটার, তো নতুনটা পরে পরাবো। তো চলো তাড়াতাড়ি পরিয়ে দিই। আর আজকে হচ্ছে আমার বার্থডে, মানে জন্মদিন। তো সেই জন্য সকাল সকাল স্নান টান করেছি, স্নান টান করে নতুন জামা পরে এসেছি, আর মা এই জামাটা কিনে দিয়েছে। তো চলো খুব সুন্দরভাবে সিংহাসনটা এখন ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর আজকে বার্থডে দিনটা কিভাবে সেলিব্রেট করি তোমরা তো অবশ্যই জানতে পারবে। আর এই তো ঠাকুরকে এখন খেতে দিয়ে দিলাম, শিব ঠাকুরকে মাথায় এখন জল দিয়ে দিচ্ছি। তো চলো ঠাকুরের থেকে আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করি। আশা করছি আজকের দিনটা তোমাদের খুব ভালো লাগবে। আর এই তো একটু আগে কারেন্ট চলে গিয়েছিল, আবার এই কারেন্ট আসলো। সিংহাসনটাই একটা অন্যরকম ভালো লাগছে। এদিকে মা রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। আজকে মাছের মধ্যে আছে হচ্ছে কাঁটাপোড়া মাছ, তার মধ্যে আবার বাটা মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। মাছগুলোতে তো নুন আর হলুদ দিয়ে ভালো করে মা মেখে নিয়েছে। তো এখন এইখানে চলে এসেছে মাটনটা ভালো করে ম্যারিনেশন করার জন্য। মাটন ম্যারিনেশন করার জন্য তোমাদেরকে বলে দিই মা কী কী নিয়েছে। এখানে 1 কেজির মতো মাটন আছে, তারপরে দিয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, প্রত্যেক দিন নিত্যদিন যা যা গুঁড়ো মশলা ব্যবহার করা হয় তো সেগুলোই এখানে অ্যাড করা হয়েছে। তারপরে আদা রসুন পেস্ট, তারপরে পেঁয়াজ বাটা, তারপরে ওইদিকে বিরিয়ানি মশলা পাউডার, তারপরে এদিকে দুধে ভেজা জাফরান বা কেশর, তো এটাও দিয়ে দিচ্ছে। আজকে তো রাত্রিরে হবে মাটন চাপ, তো সেই জন্য। আর তারপরে আবার লাগছে হচ্ছে গোলাপ জল আর কেওড়া জল আর টক দই, তারপরে সর্ষের তেল, সব কিছু দিয়ে ভালো করে মা মাটনটাকে ম্যারিনেশন করে নিচ্ছে। আর চলো মাটনটা ভালো করে ম্যারিনেশন করে এটাকে ফ্রিজে মোটামুটি রেখে দেবে। আর রেখে দেওয়ার পর মোটামুটি 2 থেকে 3 ঘন্টা পর এটা মা রান্নাবান্না করবে। আর কালারটা তো তোমরা দেখতেই পাচ্ছ, দুর্দান্ত আসছে। চলো এবার ভালো করে মা এখন ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দেবে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। তো আমরাও বাড়ির সকলে খুব ভালো আছি। তো আজকে নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমার বার্থডে, বুঝতেই পারছো। তো তোমরা আশীর্বাদ করো আমাকে, আজকে আমার জন্মদিন। তো চলো, মা আমার বার্থডে উপলক্ষে অনেক কিছু রান্নাবান্না করছে। আর সকাল সকাল স্নান টান করে এই তো নতুন ড্রেস পরেছি, এটা মা কিনে দিয়েছে, অবশ্যই বলবে। আর আমাদের তো বার্থডের জন্য তো পায়েস, তারপরে কেক এইসব কিছুই কাটতে নেই, তো এমনি 5 রকম রান্না আরে হচ্ছে, মা সমস্ত কিছুই করছে। তো তোমরা birthday special blog দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমি এসেছি বাইরে, আর কুট্টুসও এসেছে। দাঁড়াও তোমাদের কুট্টুসকে দেখাই। সেই যা এতে গিয়েছিলাম দীঘার পর থেকে তো আর দেখানোই হয়নি সেই রকম ভাবে। চলো একবার দেখাই। এই দেখো, তো এই তো কুট্টুসকে দেখে নাও। কুট্টুস খুব এখন চেঁচামেচি শুরু করে, ঠিক আছে। আর কুট্টুসদেরকে রেখে গেছিলাম, কুট্টুসটা কিন্তু বাড়ির ভেতরেই ছিল, চেঁচায়নি কিছু করেনি, ও চুপচাপ ছিল। তারপরে যখন তালার আওয়াজ পেতে তারপরে চেঁচালো। দুদিন ধরে কুট্টুস ঘরের ভেতরে ছিল। মুমপ্লা তো বাইরে চলে যেত, আবার ঘরে চলে আসতো, কিন্তু কুট্টুস তো যেতে পারতো না। সেই কারণে কুট্টুস ঘরের মধ্যে ওর খাবার জল আরে সব দেওয়া ছিল, ও ঘরেতেই থাকতো, মানে দালানে আরে থাকতো। তো চলো তোমরা birthday special blog দেখো, খুব ভালো লাগবে। আর আজকে প্রচুর মানুষ আমাকে উইশ করেছে হোয়াটসঅ্যাপে, আমার ফ্রেন্ডরা, তারপরে এমনি আত্মীয় স্বজন আছে যারা, তারা সবাই কিন্তু আমাকে উইশ করেছে। ফার্স্ট উইশ করেছে হচ্ছে বাড়ির সবাই, বুঝতেই পারছো। তো চলো birthday special blog তোমরা দেখতে থাকো। কুট্টুস কিছু বলে দে, এ করলে ম্যাও ম্যাওই করবে। ম্যাও। মা কি কি রান্না বান্না করছে তোমাদেরকে দেখাই। বেশ ভালো লাগছে, কারণ ডিরেক্ট রোদ্দুরটা আসছে, বেশ ভালো লাগছে। সকাল সকাল স্নান টান করে পুজো দিলাম ভালো করে। তো চলো, গোপালকেও তো নতুন সোয়েটার পরিয়েছি, তোমাদেরকে তো দেখালাম। রান্না বান্না এদিকে শুরু করে দিয়েছে মা। যে কি কি রান্না করছো বার্থডে স্পেশাল আমার?
দেখা যাক কি হয়, সাজিয়ে যখন দেবো তখন বলবো।
হ্যাঁ, ও এখন তোমরা শুধু দেখে নাও। তো এখানে দেখতেই পাচ্ছ বাটা মাছ আছে, ভালো করে ফ্রাই হচ্ছে। এখানে আলু ভাজা হচ্ছে, এখানে বাটা মাছ গেল, আর এখানে কাটাপোনা মাছ, আর এখানে সমস্ত কিছু আছে দেখতে পাচ্ছি। এখানে লাউ আছে, এখানে আবার চাটনি সমস্ত কিছু আছে, এখানে চিংড়ি মাছ আছে, আবার এখানে ওদের মাছ আছে, লাল শাক। চলো মা রান্না বান্না করে নিক, তোমাদেরকে পরেই দেখাবো। এখানে আবার আলু, আবার এখানে টেবিলের মধ্যে আবার অনেক কিছু আছে দেখতে পাচ্ছি। ঠিক আছে চলো। বাইরে থেকে যতটা দেখে বুঝতে পারছি যে এখানে হয়তো ফ্রায়েড রাইস হবে, সেই জন্যই কেটেছে। এখানে বিনস আছে, গাজর আছে, ক্যাপসিকাম, এখানে আলু, মনে হয় মাটনের জন্য লাগবে আলুটা।
আলুগুলো তোল।
আর এখানেও সমস্ত কিছু কাটা আছে। আর এখানে প্রেসার কুকারের মধ্যে আছে শিম, এখানে আবার কাজু কিশমিশ আর সমস্ত কিছু রাখা আছে। দেখো
মা তো আজকে ভালো মন্দ রান্নাই হচ্ছে, বার্থডে স্পেশাল রান্না বান্না তো হচ্ছে। তোমার প্রত্যেকটাই আমার ফেভারিট আইটেম হচ্ছে, তো এটাই ভালো লাগে বার্থডে দিনে যে যার পছন্দ মতো কি খেতে ভালোবাসে সেই অনুযায়ী যদি রান্না হয় কি ভালো লাগে না, তো সেটাই মা হয়তো করছে। আর এদিকে মাটনটা মনে হয় এবেলা হবে না, মাটনটা মনে হয় সকাল দুপুরে হবে না, রাত্রিরেই হবে। মা ম্যারিনেশন করে ফ্রিজের মধ্যে রেখেছে, তোমরা দেখতেই পেলে। আর ওইদিকে মনে হয় ফ্রাইড রাইসটাও রাত্রিরে হবে। তো সকালের জন্য এমনি মাছ হচ্ছে, রাত্রিরের জন্য হয়তো মাটন হতে পারে। তো তোমরা চলো পুরো ব্লগটা দেখো।
এদিকে তো বার্থডে স্পেশাল প্লেট তো রেডি হয়ে গেছে। তো চলো কি কি মা আজকে আমার জন্য রান্নাবান্না করেছে তোমাদেরকে দেখাই। প্রথমেই দেখতে পাচ্ছি ভাত, লেবু লঙ্কা, তার সঙ্গে শাক ভাজা, লাল শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, আর এদিকে আছে চিপস, স্যালাড, তার সঙ্গে লাউ চিংড়ি, তারপরে এদিকে মাছের ঝাল, চাটনি, দই, চকলেট, মিষ্টি। শাক ভাজা দিয়ে খাওয়ার পর এখন আমি খাচ্ছি লাউ চিংড়ি। তো লাউ চিংড়িটা অসাধারণ হয়েছে, কি বলবো, তো সেই রকম হয়েছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে আবার অনেক ধরনের আজকে মা রান্না করেছে, তো বার্থডে স্পেশাল। তো আমাদের তো সেরকমভাবে কেক আরে কাটতে নেই, তো এটাই একটা কি প্লেটে খুব সুন্দরভাবে অনেক রকমের রান্নাবান্না থাকলেই তো মনে হয় বার্থডে। আমাদের পায়েসও হতে নেই, আর তার সঙ্গে আবার কেকও কাটতে নেই, তো সেই জন্য এরকম ঘরোয়াভাবে আজকে সেলিব্রেশন হলো। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। মাছটা কিন্তু খুব ফ্রেশ ছিল, তোমরাই দেখো খুব ফ্রেশ। এদিকে পাপা, বনু, মা সবাই মিলে একসঙ্গে খেতে বসেছে, এদিকে দাদাও এসে গেছে। তো চলো খেয়ে নিই, বার্থডে স্পেশাল খাবার দাবার বলে কথা, তাড়াতাড়ি খেয়ে নিতেই হবে।
খাওয়া দাওয়া হলো, তো অনেক কিছু মা আজকে রান্না বান্না করেছে, তোমরা দেখতেই পেলে। তো খুব সুন্দর, প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছে। আর চলো এখন এবার একটু রেস্ট নেবো। তো খুব ভালো ওয়েদারটাও খুব ভালো। আর বনুর আর দাদার একটু মন খারাপ, কারণ দাদার তো যখন মানে বার্থডেটা হয় তখন হচ্ছে যে একটু শীত শীত পড়ার মুখে এত রকম ভ্যারাইটি সবজি পাওয়া যায় না তখন, মানে পাওয়া গেলেও অতটাও ভালো লাগে না শীতকালীন। আর বোনেরও একটু মন খারাপ হলো, কারণ ও তো হয়েছে গরমকালে, গরমকালে সব পটল ভাজা, তারপরে এমনি কুমড়ো ভাজা, তারপরে কলমি শাক ভাজা, এইরকম টাইপের হয়। তো ওরও একটু মন খারাপ যে আমার বার্থডেতে তো এত কিছু মানে ভাজা ঠিক হয় না। আর আমি বললাম যে আমার বার্থডেটা হয়েছে শীতকালে, তো সেই জন্যই এত কিছু মা রান্নাবান্না করেছে। আর ভালোও লাগলো, প্রত্যেক বছর কিন্তু এরকম টাইপের হয় না, ঘুরিয়ে ফিরিয়ে মা রান্নাবান্না করে থাকে। তো এখন এবার একটু খাবো কমলা লেবু, কারণ শীতকাল তো পড়ে গেছে, কমলা লেবু তো খেতেই হবে মাস্ট। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখে থাকো, খুব ভালো লাগবে। সেলিব্রেশন আরে কিছুই হয় না, একটু সেই জন্য মন খারাপও লাগে না, কারণ 5 রকম ভাজা মা যেই যেই জিনিসগুলো বানায় তাতেই মনে হয় হ্যাপি বার্থডেটা খুব সুন্দর। তো চলো, মা তো রাত্রের দিকে অন্যরকম রেসিপি বানাবে, তো তোমরা তখনই দেখতেই পাবে।
খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট নেওয়ার পর তো দাদাই আর পাপা চলে গেল দোকানে। তো এরপর এখন এই যে বসালাম একটু কফি, তো কফি খাবো। তো সন্ধ্যাবেলার টাইমে কাল মানেই তো হচ্ছে কফি, তো সেই জন্য এই যে বসিয়ে দিয়েছি। তো কফি হয়েও গেছে। তো চলো কফিটা খেয়ে নিই, খেয়ে তারপরে আবার আসবো। এই যে দুটো কাঁচের কাপ আর এই সাইডে একটা যে চীনামাটির কাপ দেখছো, তো এই তিনটেই নেওয়া হয়েছে আমাদের উলুবেড়িয়া রাসমেলা থেকে। তো আগের দুটো কাপ ছিল সেগুলো ভেঙে গেছিলো, সেই জন্য আবার কেনা হলো। তো কাঁচের কাপে কিন্তু চা খেতে বেশ ভালোই লাগে। বার্থডেতে বাড়ির সবাই কী গিফট দিয়েছে তোমাদেরকে বলি। তো এই যে ডিয়ার মিল্কটা দিয়েছে, এটা বনি দিয়েছে, আর দাদাই আমাকে একটা সেলিব্রেশন দিয়েছে, আর একটা দীঘা থেকে ব্যাগ কিনে দিয়েছে। আর তার সঙ্গে মা তো আমাকে দিয়েছে দুটো জামা, আর পাপা আমার বার্থডে স্পেশাল দিনের আগে দীঘা ট্যুরে নিয়ে গিয়েছিল। তো তোমাদেরকে তো বললাম বাড়ির সকলে সবাই কী কী গিফট করেছে। তো চলো তোমাদের সঙ্গে কিছু এখন ছবি শেয়ার করি। এদিকে তো মা ডিনারের জন্য রান্নাও বসিয়ে দিয়েছে। তো মাটন তো সেই সকালেই মা ম্যারিনেশন করেছিল, তারপরেই তো রান্না বসিয়েছে। প্রায় অনেকক্ষণই কিন্তু মাটনটা ম্যারিনেশন অবস্থায় ফ্রিজে ছিল। এদিকে মাটনটাকে ভালো করে মা কষিয়ে নিচ্ছে। আর এদিকে এখন আজকে ফ্রায়েড রাইস হবে, তার জন্য যা যা সবজিগুলো লাগে তো সেইগুলোই মা ভেজে নিচ্ছে। তো চলো মাটনটা কিন্তু অনেকক্ষণ ধরেই কষাতে হবে, যেহেতু এটা মাটন চাপ, তো এর মধ্যে থেকেই নিজে থেকেই জল বেরিয়েছে, তো এক্সট্রা করে মা দেয়নি।
তো এখানে মা তো অনেকক্ষণ মাংসটা কষাচ্ছে।
আর লাস্টে আলু দিয়েছে, অ্যাড করেছে চন্দ্রমুখী আলু এতে অ্যাড করা হয়েছে। তারপরে এইদিকে তো দেখছো এই রাইসটা ভালো করে হচ্ছে। তো রাইসটা মোটামুটি 90%-এর মতো হয়ে আসলেই মা নামিয়ে নিয়েছে। এবার বাকি 10% ও নিজেই হয়ে যাবে। এদিকে মাটনটা হয়ে যাওয়ার সময় ধনেপাতা, ঘি আর গরম মশলা দিয়ে মা নামিয়ে নেবে। আর এদিকে যা যা মশলা ছিল সমস্ত কিছুই এতে অ্যাড করা হয়েছে। আর ওইদিকে ফ্রাইড রাইসের জন্য যেমন ফুলকপি, গাজর, বিনস আর যা যা লাগে সব কিছু দিয়েই ফ্রাইড রাইসটাও মা রেডি করে নিচ্ছে। চলো তো আজকে ডিনারে হচ্ছে ফ্রাইড রাইস, তার সঙ্গে মাটন চাপ। তো কেমন লাগলো অবশ্যই বলবে, বার্থডে স্পেশাল খাওয়া দাওয়া রাত্রিরে। তো এইভাবেই আজকের দিনটা সেলিব্রেশন করলাম, তোমাদের সঙ্গেও কিছু কিছু ক্লিপ শেয়ার করলাম, আশা করছি তোমাদেরও ভালো লাগলো। আর এই তো চলে এসেছি কিছু স্যালাড আরে নিয়ে। তো চলো রাত্রির ডিনারটা করতে, আর বাড়ির সবাই মিলে এখন খেতে বসেছি। তো দাদার তো এটা ফেভারিট ডিশ হয়েছে আজকে কম্বো, মানে মাটন চাপ আর তার সঙ্গে ফ্রাইড রাইস। তো শীতকালেই তো ফ্রাইড রাইস বিভিন্ন সবজি দিয়ে বেশ ভালোই লাগে।
তো চলো, মাটনটা কিন্তু দুর্দান্ত সেদ্ধ হয়েছে, তোমরা দেখেই বুঝতেই পারছো। তো চলো খেয়ে নিই। আর তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলো না।